Panvision T V presents.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তোমার গানে জাগুক সকল প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে প্যানভিশন টিভির আয়োজনে প্রথমবারের মতো শুরু হতে যাচ্ছে ইসলামী গানের মেগা রিয়েলিটি শো ইসলামী ব্যাংক সুরের আহবান দু হাজার পঁচিশ। অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে একুশে টেলিভিশনে। আজ আমরা অডিশন রাউন্ডের প্রথমেই চলে এসেছি বরিশাল বিভাগে। শুরুতেই জানিয়ে রাখছি, এই প্রতিযোগিতাটি দুইটি গ্রুপে বিভক্ত করা হয়েছে, ক গ্রুপ এবং খ গ্রুপ। ক গ্রুপে অংশগ্রহণ করছে প্রথম থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং খ গ্রুপে অংশগ্রহণ করছে অষ্টম থেকে যে কোনো বয়সের প্রতিযোগীরা। মোগরাটা বরিশালে গান শোনাবেন?
হ্যাঁ, চাইলাম শোনাইতে।
হ্যাঁ, কোন দিকে?
আইতে নদী যাইতে খাল, মোগো বাহারি বরিশাল।
আজকে এখানে কার সাথে এসেছো?
আম্মুর সাথে।
আচ্ছা, তুমি কার সাথে এসেছো?
আমিও আমার মায়ের সাথে এসেছি।
মনে বড় আশা ছিল
যাব মদিনায়।
আপনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, কনফিডেন্ট কেমন, পারবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চাইলে যে কোনো কিছুই সম্ভব।
আমি তো দেখতে পাচ্ছি আপনার বুক কাঁপতেছে।
বুক তো কাঁপে সবারই।
চান্স পাওয়া না পাওয়া বড় কথা না, আমার বাচ্চাটা এত বড় একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতেছে, আমি খুবই খুশি।
কনফিডেন্ট কতটুকু তুমি?
আমি একশোতে একশো।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ।
আর কি গান জানা আছে?
মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না, মিথ্যে বলা মানুষগুলো করে শুধু ছলনা, মিথ্যে বলা মানুষগুলো করে শুধু ছলনা, মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না।
যাচ্ছ তুমি আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছ ইনশাআল্লাহ, ঠিক আছে? হুম, yes card. হুম, দেখি মাশাআল্লাহ।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
আমার মনে হয় ওকে কি করা যায় বলেন?
ইলমা আরও প্রস্তুতি নিক পরবর্তী কোনো আয়োজনে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।
আরেকটা গান কি শোনাবা?
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
কিন্তু যেতে চাইলে তো সেই রকম গাইতে হবে, আর আজকে তুমি সেই রকম গাইছো, সেই জন্য তুমি আমাদের সাথে যাচ্ছ ঠিক আছে।
যাচ্ছ এবং ইয়েস কার্ড পাচ্ছ।
নাজিয়া নাবা, কেমন লাগছে ইয়েস কার্ড তো পেয়ে গেলে?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি প্রথম প্রথম মনে করেছিলাম যে আমি হয়তো পাবো না, কিন্তু আমি আল্লাহর রহমতে পেয়ে গেছি। এজন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি।
মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর।
অন্য আরেকটা পরিবেশনা শুনতে চাচ্ছি।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
কণ্ঠ অনেক মিষ্টি, সুরে গাই, একটু লাউড গাইলে ভালো হবে আরো। ওয়েটিং কার্ড পাচ্ছে।
ওয়েটিং।
ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যায় ভিজে যায় শুকনো মরু ধুধু। তাই তোমাকে যায় ডেকে যায় দেহের শান্ত রুহু। আল্লাহু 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 আল্লাহু।
অনেক ভালো গেয়েছো, আমরা তোমাকে ইয়েস কার্ড দিচ্ছি।
ফিয়ামানিল্লাহ, ভালো করো সামনে আরো।
কেমন লাগছে তোমার ইয়েস কার্ড পেয়ে?
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে। মানে এখানে এসে ফার্স্টে খুবই মানে নার্ভাস ছিলাম, বাট এখন খুবই ভালো লাগছে।
নার্ভাস ছিলে?
খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ওগো দয়াময়, তোমার প্রতি ভালোবাসা যেন আলো তৃপ্তময়। খুব সকালে তোমার কাছে।
তো এই গানের গীতিকার সুরকার কি নাম বললা?
মাসুদ রানা।
ওনাকে চেনো নাকি?
আমার তো সামনে বসে রয়েছে।
ওরে আল্লাহ খাইছে, তাইলে তো সমস্যা।
পুরো ড্রামা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কি গান, আরেকটা গান কি শোনাবা?
কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কুরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কুরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ।
ওয়েটিং এ রাখছি।
রাসূল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমার সুরে নিবিড় ছোঁয়ায়।
লাবিব আল সামি। তো আর কি গান জানো?
জন্মভূমি গো তুমি আমার অহংকার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার।
ইনশাআল্লাহ আগামী বছর সুরের আহ্বানে তুমি পরবর্তী পর্বে যাবে।
যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে।
আর কি গান জানো?
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতে নাগে ভালোবেসে।
তো তোমাকে আমরা ইয়েস কার্ড দিতে পারছি না, তোমাকে আমরা ওয়েটিং এ রাখছি।
দর্শক, দেখতে দেখতে বরিশাল বিভাগের খ গ্রুপের অডিশন আমরা ইতিমধ্যে শেষ করেছি। ক গ্রুপ থেকে তিনজন এবং খ গ্রুপ থেকে তিনজন নিয়ে টোটাল ছয়জন ইয়েস কার্ড প্রাপ্ত ঢাকায় আমাদের পরবর্তী রাউন্ডে যাচ্ছে। এছাড়াও ক গ্রুপ থেকে তিনজন ওয়েটিং লিস্টে এবং খ গ্রুপ থেকে আরও দুইজন ওয়েটিং লিস্টে আমাদের সাথে থাকবেন। দর্শক, বিদায় নিচ্ছি বরিশাল বিভাগ থেকে, দেখা হবে পরবর্তী বিভাগে।